শীত পড়তে পড়তেই বাজার ভরে গেছে ফুলকপিতে, আর সেই সঙ্গে আমাদের প্রত্যেকের বাড়িতেই তৈরি হচ্ছে ফুলকপির নানা পদ। এই জন্য আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ফুলকপির একটা দারুণ টেস্টি নিরামিষ রেসিপি। এটা খেতে যতটাই ভালো, তৈরি করা ততটাই সোজা, আর তৈরি করার পদ্ধতিও কিন্তু একদম ইউনিক। ঘরোয়া কয়েকটা স্পেশাল মশলার ব্যবহারে আজকের রেসিপিটা হবে একদম মুখে লেগে থাকার মতো, যার স্বাদ গন্ধ হবে সব রেসিপির থেকে একদম আলাদা। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির পাতাগুলো এভাবে কেটে ফেলে দিয়ে তারপর ফুলকপির ফুলগুলোকে কেটে নেব। ফুলকপির এই রেসিপিটা গরম গরম ভাত হোক কিংবা রুটি পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ফুলকপির পাতার ডাঁটাটা বাদ দিয়ে তারপর ফুলকপি থেকে ফুলগুলোকে এভাবে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করে ফুলটা রাখছি না, মিডিয়াম সাইজ করে সব ফুলটা কেটে নেব। ফুলকপিটা কেটে নেওয়ার পরে এবার গ্যাসে একটা কড়াই খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলটা গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে ফুলকপিগুলো এবার এর মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। প্রায় মিনিট দুয়েক ফুলকপিটা এর মধ্যে আমি ভাপিয়ে নেব। ফুলকপি এইভাবে গরম জলে দিয়ে খানিকক্ষণ ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেটাও বেরিয়ে যাবে, আর ফুলকপিতে যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু আর থাকবে না। ফুলকপি খেলে অনেকেরই গ্যাসের সমস্যা হয় বা অম্বল হয়, এইভাবে যদি ভাপিয়ে নেওয়া যায় তাহলে সেই সমস্যাটাও কিন্তু আর হবে না। দু মিনিট মতো গরম জলে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ফুলকপিগুলো জল ছেঁকে তুলে নিলাম। ফুলকপিটা জল ঝরতে দিয়ে এবার কড়ার মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। ফুলকপির তরকারিতে একটু আলু দিলে খেতে বেশ ভালোই লাগে, আর আলুটা একটু ভালো করে ভাজা হলেও টেস্টটা বেশ ভালোই লাগে। ফ্লেমটা কমিয়ে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো। এইভাবে ভাজলে আলুটা খুব সুন্দরভাবে ভাজাও হবে আর ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। প্রায় মিনিট দুয়েক আমি এইভাবে ঢাকা দিয়ে আলুটা ভেজে নিয়েছি। দেখুন আলুটা কত সুন্দর ভাজা হয়েছে। এবার আলুগুলো উঠিয়ে নেব। কড়াতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিগুলো ভেজে নেব। ভাপিয়ে নেওয়ার পর ফুলকপিটা জল ঝরিয়ে ফুলকপিটাকে এখন ঠান্ডা করে নিয়েছি। ফুলকপি ভাজার সময় আমি আর হলুদ ব্যবহার করছি না, কিন্তু সামান্য নুন দিচ্ছি। নুন দিয়ে ফুলকপিটাকে বেশ ভালো করে ভেজে নেব।
ফুলকপিটা এক মিনিট ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোটা আমি মাঝখান থেকে দুফালা করে দিয়েছি আর সেই সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা। টমেটো আর ফুলকপি একসঙ্গে ভেজে নেব। ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট এইভাবে ভেজে নেব। দু মিনিট ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। টমেটোটা দেখুন এখন ভাজা হয়ে গেছে আর নরম হয়ে এসেছে। টমেটোটা আবার আমি উঠিয়ে নেব। এইভাবে টমেটোটাও ফুলকপির সঙ্গে ভাজা হয়ে গেল আর একদম নরমও হয়ে গেছে। লঙ্কাগুলোও আমি উঠিয়ে নেব। লঙ্কাগুলো ঠিকমতো ভাজা হয়ে গেছে। ফুলকপি তো আপনারাও নানানভাবে করেছেন, একবার এইভাবে আমার মতো করে রান্নাটা করে দেখতে পারেন। তাই স্কিপ না করে দেখবেন আমি কখন কোন জিনিসটা এই রান্নায় ইউজ করছি। ফুলকপিটা কিন্তু আরেকটু ভাজা হবে, তাই ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুলকপিটা আরেকটু ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভালো করে ভাজা হলে রান্নার টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। রং ধরিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নেওয়ার পরে এবার ফুলকপিগুলো উঠিয়ে নিলাম। এরপরে রান্নার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। একটা ছোট মিক্সারে জার নিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে এক চামচ গোটা ধনে। ধনেটা প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, এর মধ্যে এবার দিয়ে দেব খানিকটা আদা, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আর যে টমেটোগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দুভাগ করে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই কড়ার মধ্যে আবারও আরেকটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরা, একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়েছি আর একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্টটা। জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। মশলাটা এবার ভালো করে কষে নেব। মশলাটা কষতে কষতে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর হবে। সব কিছু বেশ ভালো করে টাইম নিয়ে এবার কষে নেব। কষার সময় ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়। প্রায় দু মিনিট মতো মশলাটা ভালো করে কষে নিয়েছে। এখন দেখুন তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিটা। আলু ফুলকপি দিয়ে এবার মশলার সঙ্গেও একটু কষে নেব। প্রায় মিনিট দুয়েক আলু আর ফুলকপি মশলার সঙ্গে বেশ ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দেব জল। আলু আর ফুলকপি সিদ্ধ হবে আর একটু ঝোলও থাকবে, ঠিক সেটা বুঝেই জলটা দিতে হবে। ভালো করে একবার নেড়ে দিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন। আলু আর ফুলকপি দুটো ভাজার সময় কিন্তু নুনের ব্যবহার করেছি, তাই নুনটা বুঝেই দিতে হবে। ভালো করে একবার আবারও নেড়ে দিলাম।
এবার হাই ফ্লেমে রেখে ভালো করে ফুটতে দেব। ফুটতে শুরু করলে ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আলু আর ফুলকপি সিদ্ধ হতে দেব। ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে একটা ছোট তরকার প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ গোবিন্দভোগ চাল। এটা দিয়েই তৈরি হবে একটা স্পেশাল মশলা। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গোবিন্দভোগ চালটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, চারটে লবঙ্গ, একটা ছোটো দারচিনির কাঠি আর অল্প একটু তেজপাতা। এগুলোকে হালকা করে একটু রোস্ট করে নিচ্ছি। যখন হালকা রং ধরে যাবে এবার এগুলোকে ঠান্ডা করে নেব, তারপর একদম মিহি করে গুঁড়ো করে নেব। এই দেখুন মশলাটা পুরোটা গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার ঢাকাটা খুলে চেক করে দেখে নেব আলু আর ফুলকপি সিদ্ধ হয়েছে নাকি। ফুলকপির আর আলু দুটোই ভালো করে ভাজা ছিল, তাই সিদ্ধ হতে খুব সময় লাগবে না। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে। এবার তৈরি করে রাখা রোস্টেড মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে যাওয়ার পর রান্না একদম শেষে এই মশলাটা দিতে হবে। ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর আর দু মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। স্বাদের ব্যালেন্সের জন্য একদম সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালের গুঁড়ো যেহেতু রান্না ইউজ করেছি, দেখুন ঝোলটা কিন্তু এখন অনেকটাই গাঢ় হয়ে গেছে। একদম শেষে নামাবার আগে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা রান্নার মধ্যে মিশিয়ে দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ফুলকপির এই নিরামিষ রেসিপি স্বাদে গন্ধে একদম অতুলনীয়। রুটি হোক, লুচি হোক কিংবা পরোটা বা গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। ফুলকপির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বাড়িতে একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন ইউনিক এইরকম রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।